হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ভর্তা বানিয়ে দেখাবো যা সবারই খুবই পছন্দ। আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। পাটাপাটির ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে লাউ পাতা শীতল শুটকির ভর্তা খেতে অসাধারণ। গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা এত মজা, সেটা পোলার সাথে খিচুড়ির সাথেও খেতে কিন্তু দারুণ সুস্বাদু। এই ভর্তাটা চিতই পিঠা দিয়েও খাওয়া যায়। চলে যাচ্ছি রেসিপির পর্বে। এখানে আমি শীতল শুটকি 5-6টি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লাউ পাতা নিয়েছি একদম কচি ডাঁটা সহ নিয়েছি, 4টি পেঁয়াজ, আর নিয়েছি হলো রসুন, দেশীয় রসুন, আর নিয়েছি কাঁচামরিচ প্রায় 20 থেকে 25টির মতো। আমি কাঁচামরিচ দিয়ে বানাচ্ছি, আপনারা শুকনো মরিচ দিয়ে বানাতে পারেন। চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে শুকনো মরিচ, রসুন, এখানে কাঁচামরিচ এবং রসুন ভেজে নিচ্ছি, সরি শুকনো মরিচ বলে ফেলেছি। দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো একটু ভেজে আসার পরে তারপরে দিয়ে দিচ্ছি। তবে এগুলোকে শুকনো ফ্রাইং প্যানে আমি এগুলোকে ভেজে নিচ্ছি আর কি, কোনো তেল দিব না, তেল ছাড়াই করব। লাউ পাতাগুলোকে আমি এখন এগুলোর সাথে প্রত্যেকটা জিনিসের সাথে রসুন এবং কাঁচামরিচের সাথে এগুলোকে ভেজে নেব। তো এখানে আপনার চাইলে খোলাও করতে পারেন, আমি ফ্রাইং প্যানেই করছি, আমার তো খোলা নেই সেজন্য কড়াইতেও করতে পারেন। এখন এগুলোকে ভালো করে লাউ পাতাগুলোকে ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি যেন নরম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তারপরে এগুলো দেখুন নরম হয়ে গিয়েছে আস্তে আস্তে আমার লাউ পাতা, তারপরে এখানে ইয়াগুলো সব ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নিয়েছি। এখন শুটকিগুলোকে দিয়ে দিয়েছি। আপনারা যে কোনো শুটকি দিয়ে বানাতে পারেন, তবে শীতল শুটকি দিয়ে মনে হয় আমার কাছে সবচেয়ে বেশি মজা হবে মনে হয়, কারণ আমি তো বানিয়েছি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। অন্যান্য শুটকি দিয়ে বানালে কেমন হবে জানি না, তবে আমার কাছে শীতল শুটকিটা দিয়ে অনেক মজা লেগেছে খেতে। কিন্তু আমি ফার্স্ট টাইম বানিয়েছি, খুবই সুস্বাদু হয়েছে। পাটায় বাটা ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে লোভনীয় ভর্তাটা খুব ঝটপট সহজে হয়ে যায়। যারা আমার মতো অলস বা পাটায় বাটতে বিরক্তকর তারা ব্লেন্ডার জারে ব্লেন্ড করতে পারেন। শুটকিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একদম শুকনো অবস্থায় খুব মুচমুচে করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এখন দিয়ে দিচ্ছি সেই পাতা, এখানে লাউ পাতা, তারপর কাঁচামরিচ, তারপর দিচ্ছি একটু লবণ আর রসুনগুলো একটু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু এগুলো প্রত্যেকটা জিনিস শুকনো, তবে অতিরিক্ত না, সামান্য। দেখুন আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে। আর কিছুটা জিনিস দেওয়ার ইংরেজি বাকি আছে, পেঁয়াজ, যেটা ভর্তাকে আরও বেশি টেস্ট করে। এখানে পেঁয়াজগুলো সব মোটা মোটা করে অনেক, আমি 4টা বড় বড় পেঁয়াজ দিয়েছি। আমার কাছে ভর্তার মধ্যে পেঁয়াজটাকে যে সব ভর্তার মধ্যে পেঁয়াজ ইউজ করে সেগুলোর মধ্যে মোটা মোটা পেঁয়াজ দিলে খেতে ভালো লাগে। একটা পেঁয়াজ দিয়ে তারপরে ভর্তাটা তৈরি করে নিচ্ছি। যে দেখুন খুব সুন্দর কিন্তু পেঁয়াজগুলো কিন্তু এরকমই থাকবে, খেতে অনেক ভালো লাগে। ভাতের সাথে যখন খাবো কামড়ে পড়লে কচকচে লাগে। তো ভর্তাটা হয়ে গিয়েছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। সুস্বাদু এই লাউ পাতা শীতল শুটকির ভর্তাটা আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে। গরম গরম ভাতের সাথে এরকম লাউ পাতা শীতল শুটকির ভর্তাটা জাস্ট অসাধারণ। আমি এখানে শুকনো মরিচ টেলে গুঁড়ো করে দিয়েছি, তো আমি প্রথম অবস্থা দিতে ভুলে গেছি, এতে করে টেস্ট আরও ভালো আসে। একটু পেঁয়াজ এবং লেবু দিয়ে গার্নিশ করে দিয়েছি। আপনারা একবার হলেও ট্রাই করে লোভনীয় এই ভর্তাটা ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।